আগামী ত্রিশ জানুয়ারী আড়াইবাড়ী দরবার শরীফের মাহফিল, মাহফিলকে সুশৃঙ্খল করতে পরামর্শ সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ঐতিহ্যবাহী আড়াইবাড়ী দরবার শরীফের বার্ষিক ইসালে সাহাবের মাহফিল আগামী ত্রিশ জানুয়ারী জুমাবার অনুষ্ঠিত হবে। মাহফিলকে সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য আড়াইবাড়ী দরবার শরীফের মসজিদে একটি পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় সভাপতিত্ব করেন বর্তমান গদিনিশীন পীর মাওলানা গুলাম খাবির সাইদি। এ সময় আরও উপস্থিত ছিলেন দরবারের মজলিসে শুরা সদস্য ও খলিফা মাওলানা মিজানুর রহমান আতিকি, জালালিয়া দরবার শরীফের পীর মাওলানা জয়নাল আবেদিন জালালি, কসবা আখাউড়া জামাত ইসলামের এমপি প্রার্থী আতাউর রহমান সরকার, আড়াইবাড়ী ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ ডক্টর সাইদ মোহাম্মদ ফারুক সহ দরবার শরীফের মজলিসে শুরা সদস্য, বিভিন্ন উলামায়ে কেরাম, মাদ্রাসার প্রাক্তন ও বর্তমান ছাত্র, শিক্ষক, সাংবাদিক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মাহফিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ও মাহফিলের সহজতার জন্য বেশ কয়েকটি বিষয় আলোচনা হয় ও গত বছরের আয় ব্যয়ের হিসাব সকলের সামনে উপস্থাপন করা হয়। মাহফিল সুন্দরভাবে পরিচালনার জন্য সকলের সহযোগিতা কামনা করা হয়। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.